টাঙ্গাইলের দেলদুয়ারে বৃদ্ধ বাবাকে হত্যার পর লাশ উল্টো করে টয়লেটের কুয়োয় রেখে দিল ছেলে। মঙ্গলবার সকালে উপজেলার পাথরাইল ইউনিয়নের মঙ্গলহুর গ্রাম থেকে এই বৃদ্ধের লাশ উদ্ধার করে পুলিশ। নিহত শামসুল মিয়া পেশায় একজন দলিল লেখক ছিলেন। এর আগে গত শুক্রবার রাত থেকে শামসুল আলম নিখোঁজ ছিলেন। একই দিন একমাত্র ছেলে সাত্তার মিয়া বাড়ি থেকে উধাও হয়ে যায়। পরে স্থানীয়রা সাত্তারকে আটক করার পর তার দেয়া স্বীকারোক্তিতে তার বাবার লাশের সন্ধান মেলে।
আমি মির্জাপুর আমার শ্বশুর বাড়ি, ওই জায়গায় মানে আমার কাছে ফোন গেছে, মানে আমার হাজবেন্ড আমাকে ফোন দিয়ে বলছে যে ওর নানারে যেতে পাওয়া যায় না। মানে আমি স্কুলে যাওয়ার নিয়ে রেডি ছিলাম, তো কইছে যে তোমার স্কুল যাওয়া লাগবো না, তুমি বাড়িতে যাও। মানে আমি এই জায়গায় এসে পড়ছি। আস্তে আস্তে আমার দুপুর হয়েছে। তারপরে মনে করেন যে এখন মানে সবাই বলছে যে এরকম ঘটনা, চাচি বললো যে ঘরে ছেকল আমরা তালা দিয়ে থুইছি, তোর বাপে যেটা আসে না, কই গেছে কই গেছে, মানে সবাই ই করছে, খোঁজাখুঁজি করছে। এখন তাহলে কইছি যে আমি আর কোনটা খুঁজুম, তাহলে থানা পুলিশ করা লাগবো, হ্যাঁ পুলিশে বা সিআইডি খবর দেওয়া লাগবো যে ফোনে আছে তখন। তারপরে মনে করেন যে আমি থানা পুলিশ খবর নিয়ে যাবার চাইছিলাম বিকালে, এই যে মানে যে আমার ভাগ্নে, পরে আমি বারবার ফোন করছি যে আমি একা, আমার নাকি আবার ছোট বাচ্চা আছে, তাহলে আমি তো একা সামাল দিয়ে না, গাড়ি ঘোড়া উঠুন থাকবো, তাহলে তুই আয় দুজনে মিলে। আমার ভাই এই কাজটা করছে, ও নিজেই দেখা দিছে যে এই জায়গায় মেয়েরা ফেলাইছে।
সকালে একজন লোক আসছিল তারে খুঁজতে, আসছে তো খোঁজাখুঁজি করছে, ফোন দিছে, পায় নাই। আমি এই দুয়ারে আসছিলাম, আমার জিজ্ঞেস করছে ইনি কোথায় গেছে, তো বললাম আজকে সকাল পর্যন্ত, আজ পর্যন্ত দেখি নাই, সকালে আজকে আর একটু দেখি নাই। বলছি তাহলে পাঁচটালে যায়, চক আছে ওই চকে যায়, তা আজকে চকে গেছে কিনা তা জানি না, শনিবার তো অফিস বন্ধ, অফিসে যাবে না। সকালে আসে নাই, দুপুর পর্যন্ত দেখছি আসে নাই। বিকেলবেলায় আমরা ঘরে এসে খোঁজাখুঁজি করছি, আমি আর আমার বড় যা এসে খোঁজাখুঁজি করছি, বাইরে থেকে সেকল দেওয়া, খোঁজাখুঁজি করছি, আমরা কিছুই দেখি নাই, আমরা আবার বের হয়ে গেছি। তারপরে আবার ওনার যে ভাইয়ের ছেলেরা, ওনারা সন্ধ্যার সময় আইসা তারপরে সব জায়গা দিয়ে খোঁজাখুঁজি করছে, পায় নাই। সন্ধ্যার সময় থেকে সব জায়গায় ফোন করা হয়েছে, খোঁজাখুঁজি করা হয়েছে, কোথাও যায় নাই, ফোন টোন বন্ধ, তার ফোন ধরে না সে। তারপর থেকে সকালবেলায় ওনার মেয়ের ফোন, ওনার মেয়ের জামাইরে ফোন দিছি নাম্বার নিয়ে, মানে এই যে শাওনের কাছে ফোন নাম্বার নিয়ে ওর কাছ থেকে তার মেয়ের জামাইরে ফোন দিছি। ফোন দেওয়ার পর তারে বলছি যে তাহলে ওনার মেয়ের নাম্বারটা দেন। ফোন দিয়েছে, ফোন নাম্বার দিছে, ওনারে ফোন দিছি দুইবার, উনি ফোন ধরে নাই। তারপরে আমি আবার ওনার জামাইরে ফোন দিছি, তো ওনার জামাইরে ফোন দিয়ে বলছি যে আমাদের ফোন তো ধরে না, তাহলে আপনি একটু ফোন দিয়ে বলেন যে ওনার বাবারে খুঁজে পাওয়া যাইতেছে না। তারপরে এরকম করে ফোন টোন দিয়া তারপরে তারে বাড়িতে আনা হয়েছে।
বর্তমানে ট্রেনিং আছি, আগে নানার সাথে থাকতাম।
তো তার সাথে কিছুদিন যাবত মানে একটু দূরে অবস্থান করতেছি। 13-14 দিন হয়েছে আমি ওই ট্রেনে নুরানি ট্রেনিংয়ে গেছি। তো ওইখান থেকে আমি শুনলাম যে তার মানে সে পাওয়া যেতেছে না, তাকে খুঁজে পাওয়া যেতেছে না। তো তাও তখন আমি টেনশন করি নাই। যখন শুনলাম যে মানে মামাকেও পাওয়া যেতেছে না তার সাথে, তো তখন আমি মানে একটু টেনশন তখন বেশি হয়েছে। তো আজকে আবার সকালবেলা তখন হলো আমার ফোন দিছে, মামি ফোন দিছে যে লাশটা যেটা পাওয়া গেছে এই টয়লেটের ইয়ের ভিতরে, তো পাটের ভিতরে। তো ওই জায়গায় আমার কইছে। তখন আমি একটু আগে ছুটি নিয়ে আসছি।
দেলদুয়ার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেব খান জানান, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য টাঙ্গাইল জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় নিহতের ছেলে সাত্তারকে গ্রেফতার করা হয়েছে। প্রাথমিকভাবে সে তার বাবাকে গলা টিপে হত্যার পর লাশ টয়লেটের কুয়োর মধ্যে রেখে দেওয়ার কথা স্বীকার করেছে। জয়নাল আবেদিন, আনন্দ টেলিভিশন।